আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সন্ধ্যা থেকেই উত্তেজনার পারদ চড়ছে, ছুটছে একের পর এক চীনের মিসাইল, পাহাড়ে ফায়ার ড্রিলিং। ইরাকে আরও দুটি মার্কিন সামরিক বহরে বোমা হামলা। তুরস্ক সীমান্তে গ্রিসের সামরিক উপস্থিতি, হুঁশিয়ারি এরদোগানের। ভারতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা বিস্ফোরণ, নিহত এক। রুহানি এরদোগান বৈঠকে যা বললেন তুর্কি প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিন ইস্যুতে বিভাজনের মুখে আরব বিশ্ব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। সন্ধ্যা থেকে আবারও উত্তেজনার পারদ চড়ছেই, ছুটছে একের পর এক চীনের মিসাইল, পাহাড়ে ফায়ার ডিলিং। একের পর এক মিসাইল ছুটে যাচ্ছে। ভারতের সঙ্গে সংঘাতের মাঝেই এভাবে লাইভ ফায়ার ড্রিল চালালো চীন। উনপঞ্চাশ হাজার মিটার উচ্চতা থেকে এই ড্রিল চলছে। অন্যদিকে নতুন করে উত্তর পূর্ব ও পূর্ব উপকূলে ব্যাপক নৌমহড়া শুরু করে দিয়েছে চীনের নেভি। ভারতের পাশাপাশি আমেরিকার সঙ্গেও ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান ইস্যুতে আমেরিকার সঙ্গে চড়ছে উত্তেজনার পারদ। চীনের সঙ্গে ভারত এবং আমেরিকার সামরিক ও রাজনৈতিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন বিশাল এই যুদ্ধ মহড়া শুরু করে দিল বেইজিং। চীনের বিশাল এই মহড়াকে আমেরিকার জন্য শক্তি প্রদর্শন বলেই ব্যাপকভাবে মনে করা হচ্ছে। চীনের সমুদ্র নিরাপত্তা প্রশাসন জানিয়েছে, দেশের নিরাপত্তা নৌবাহিনী সোমবার থেকে উত্তর পূর্বাঞ্চলীয় বহাই সমুদ্রের জিনহুয়াদং বন্দরের কাছে প্রথম দফা নৌমহড়া শুরু করেছে। পীত সাগরের দক্ষিণাংশে মঙ্গল ও আগামীকাল দ্বিতীয় দফায় মহড়া চলবে। এই মহড়ায় তাজা গোলাগুলির ব্যবহার করা হচ্ছে। এজন্য ওই এলাকায় সব ধরনের জাহাজ চলাচল আপাতত নিষিদ্ধ করা হয়েছে। মূলত নিরাপত্তার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। মূলত বেইজিং চার স্তরের আলাদা সামরিক মহড়ার পরিকল্পনা ঘোষণা করেছে, যা বহাই সাগর থেকে শুরু করে পূর্ব চীন সাগর এবং পীত সাগর পর্যন্ত বিস্তৃত হবে। সূত্র কলকাতা টোয়েন্টি ফোর। ইরাকে আরও দুটি মার্কিন সামরিক বহরে বোমা হামলা। ইরাকে আরও দুটি মার্কিন সামরিক বহরে বোমা হামলার ঘটনা ঘটেছে। রাস্তার পাশে পেতে রাখা বোমার মাধ্যমে এসব বহরে হামলা চালানো হয়। ইরাকে যখন মার্কিন সামরিক দখলদারিত্বের বিরুদ্ধে মনোভাব তুঙ্গে, তখন ধারাবাহিকভাবে প্রায় প্রতি সপ্তাহে এ ধরনের হামলার ঘটনা ঘটছে। সর্বশেষ যে দুটি হামলা হয়েছে তার প্রথমটি ইরাকের দক্ষিণাঞ্চলীয় কাদিসিয়া প্রদেশে ঘটেছে। গতকাল শেষ বেলায় ওই হামলা হয়। ইরাকের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল সুমারিয়া জানিয়েছে, আদ-দিওয়ানিয়া মহাসড়কে পেতে রাখা বোমা সামরিক বহরে আঘাত হানে। এতে একজন নিহত এবং ত্রিশ জন আহত হয়। দ্বিতীয় হামলার ঘটনা ঘটে ইরাকের রাজধানী বাগদাদের উত্তরাঞ্চলীয় আন-নাবাই এলাকায়। ত্রাণ ও রসদবাহী এই বহরে বোমা বিস্ফোরণের ঘটনায় দুই সেনা সদস্য আহত হয়েছে। গত তেসরা জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ইরানের আল কুদস ফোর্সের তৎকালীন কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে মার্কিন সেনারা হত্যা করার পর ইরাকের জনগণের মধ্যে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে উঠেছে। এরপরেই ইরাকের রাজধানী জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয় যাতে ইরাক থেকে সমস্ত মার্কিন সেনা বহিষ্কার করার জন্য বাগদাদ সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এরপর থেকে হামলার ঘটনা ঘটেই চলছে। তুরস্ক সীমান্তে গ্রিসের সামরিক উপস্থিতি, ক্ষিপ্ত এরদোগান। তুরস্ক গ্রিস উত্তেজনার মধ্যেই সীমান্তে সামরিক উপস্থিতি জোরদার করেছে গ্রিস। যদিও তুরস্ক থেকে ইউরোপমুখী অভিবাসীদের ঢল ঠেকাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে গ্রিস। গ্রিসের অভিবাসন প্রতিমন্ত্রী জর্গোস কাউমাসোকোস প্রকাশে তার দেশের প্রত্যাশা অনুযায়ী তুরস্কের ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা নিয়ে সংশয় প্রকাশ করেছেন এথেন্স। জার্গেস কাউমাসাকোস বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা এড়াতে তুরস্ক চাপ প্রয়োগের কৌশল হিসেবে অভিবাসীদের ব্যবহার করতে পারে। আগামী চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ইউরোপীয় কাউন্সিলের বৈঠকে শীর্ষ এজেন্ডায় রয়েছে তুরস্ক ও গ্রিসের মধ্যকার বিবাদের বিষয়টি। ফ্রান্স ও গ্রিসের মতো দেশগুলো তুরস্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য সংস্থাটির উপর চাপ প্রয়োগ করছে। সিরিয়ার গৃহযুদ্ধের ভয়াবহতায় তুরস্ক আশ্রয় নিচ্ছে লাখ লাখ শরণার্থী। এই শরণার্থীদের অনেকেই তুর্কি গ্রিস সীমান্ত দিয়ে ইউরোপের অন্যান্য দেশে প্রবেশ চেষ্টা করে থাকে। ইইউ এর সাথে আঙ্কারার সমঝোতা অনুযায়ী শরণার্থীদের ইউরোপে প্রবেশ ঠেকানোর অঙ্গীকার করেছিল তুরস্ক। তবে গ্রিস তুর্কি বিবাদে ইউরোপীয় ইউনিয়ন মোটা দাগে গ্রিসের পক্ষ নেওয়ায় ওই পরিস্থিতি তুরস্ক অবস্থান পরিবর্তনের ইঙ্গিত দেয়। ফলে ইউরোপমুখী শরণার্থীদের ঢল সামাল দিতে সীমান্তে সামরিক উপস্থিতি জোরদার করেছে গ্রিস। এদিকে গ্রিসের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই নর্দার্ন সাইপ্রাসে সামরিক মহড়া শুরু করেছে তুরস্ক। বিদ্যমান পরিস্থিতিতে তাই এটি বাড়তি গুরুত্ব পাচ্ছে। রোববার থেকে শুরু হওয়া এই মহড়া চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। শনিবারই তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, গ্রিস হয় রাজনীতি ও কূটনীতির ভাষা বুঝবে, না হয় তাদের বেদনাদায়ক অভিজ্ঞতার মুখে পড়তে হবে। তুরস্কের জনগণ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। সূত্র আল জাজিরা ও ডয়েচে ভেলে।
ভারতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোমা বিস্ফোরণ, নিহত এক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিন্দু বাহিনীর সঙ্গে মিত্র বাহিনীর তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছিল উত্তর পূর্ব ভারতে। আজ পঁচাত্তর বছর পর সেই যুদ্ধের বোমায় প্রাণ হারালো এক ব্যক্তি, আহত হলেন আরও চারজন। ঘটনাটি ঘটেছে ভারতের নাগাল্যান্ডের ডিমাপুরে। ভারতের স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, নাগাল্যান্ডের ডিমাপুর এক ব্যক্তি নিয়মিত ভাঙা পরিত্যক্ত ধাতুর টুকরো, লোহার শার্ট সংগ্রহ করতেন। ওই ব্যক্তি মঙ্গলবারও প্রতিদিনের মতো ধাতুর টুকরো সংগ্রহ করছিলেন। স্থানীয় বার্মা ক্যাম্প অঞ্চলে ওই ব্যক্তি একটি ধাতব বস্তু দেখতে পান। এরপর তিনি বস্তুটিকে হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করেন। হাতুড়ি দিয়ে আঘাত করার সময় আচমকা বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় পুলিশের ডেপুটি কমিশনার নঈম মুস্তফা জানান, বার্মা ক্যাম্প অঞ্চলে ইউএনবি কলোনির বাসিন্দা ছিলেন মৃত্যু ব্যক্তি। মৃত্যু ব্যক্তির বসত বাড়িও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের ফলে একজনের মৃত্যু হয়েছে ও আরও চারজন আহত হয়েছে। আহতদের মধ্যে একজন নারীও আছেন। আহত ব্যক্তিদের দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। টুইটারে একটি পোস্টের মাধ্যমে ডিপা পুলিশ খবরের সত্যতা স্বীকার করে নিয়েছে। ভারতের গণমাধ্যমে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের ওই বোমাটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল বলে ধারণা করা হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছাড়াও অপর একটি সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটি হলো নাগাল্যান্ডেও একসময় বিভিন্ন গোষ্ঠী যথেষ্ট সক্রিয় ছিল। অতীতে হামলার ঘটনাও নাগাল্যান্ডে ঘটেছে, কিন্তু বর্তমানে পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত রয়েছে। নঈম মোস্তফা জানান, আরেকটি তদন্ত শুরু হয়েছে। সম্পূর্ণ তদন্তের পরই এই বিষয়ে নিশ্চিত করে ও বিস্তারিতভাবে বলা যাবে। সূত্র নিউজ এইটিন। রুহানি এরদোগানের বৈঠকে যা বললেন তুর্কি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি ও তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান দুদেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো দ্রুত বাস্তবায়ন করার উপর গুরুত্ব আরোপ করেছেন। ইরান ও তুরস্কের সর্বোচ্চ কৌশলগত সম্পর্ক পরিষদের ষষ্ঠ বৈঠকে তারা এই গুরুত্ব আরোপ করেন। মঙ্গলবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত এই বৈঠকে প্রেসিডেন্ট রুহানি বলেন, জ্বালানি ও পরিবহন খাতের পাশাপাশি পর্যটন এবং তেল ও গ্যাস খাতে পুঁজি বিনিয়োগের বিষয়ে এরই মধ্যে দুদেশের মধ্যে যেসব চুক্তি সই হয়েছে সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা দরকার। বিভিন্ন আঞ্চলিক বিষয়ে ইরান ও তুরস্কের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে জানিয়ে রুহানি বলেন, রাশিয়াকে সঙ্গে নিয়ে আস্তানা শান্তি প্রক্রিয়ার মাধ্যমে তেহরান ও আঙ্কারা সিরিয়ায় সন্ত্রাসবাদের অবসান ঘটাতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। অনলাইন বৈঠকে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান দুদেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়ে বলেন, তুরস্ক ইরানের জ্বালানি, পরিবহন ও পর্যটন খাতে পুঁজি বিনিয়োগের জন্য সব সময় প্রস্তুত রয়েছে। মধ্যপ্রাচ্যের কোনো কোনো দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার যে উদ্যোগ নিয়েছে তার তীব্র সমালোচনা করে এরদোগান বলেন, এসব দেশ মুসলিম বিশ্বের সঙ্গে সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা করেছে, যা মুসলিম জাতিগুলোর স্বার্থ পরিপন্থী। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনি ইস্যুতে বিভাজনের মুখে আরব বিশ্ব। ইসরায়েল আমিরাতের মধ্যে কথিত ঐতিহাসিক চুক্তির প্রেক্ষিতে বুধবার বৈঠকে বসছে আরব লীগের নেতারা। সেখানে ফিলিস্তিনি ইস্যুতে জোর আলোচনা হতে পারে। তবে বরাবরের মতো এ ধরনের বৈঠকে পারস্পরিক ঐক্যের বদলে এবার বিভাজন সৃষ্টির সম্ভাবনাই বেশি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের চুক্তি করে সংযুক্ত আরব আমিরাত দু হাজার দুই সালের আরব শান্তি পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছে বলে অভিযোগ তুলেছে ফিলিস্তিনি। ওই পরিকল্পনা অনুসারে ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালের সীমান্ত প্রত্যাহার, ফিলিস্তিনি শরণার্থীদের বিষয়ে স্থানীয় সমাধান এবং ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে পূর্ব জেরুজালেমকে স্বীকৃতি দেওয়ার পরেই কেবল ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কথা আরব দেশগুলোর। ফিলিস্তিনি প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তা হোসেইন হামায়েল বলেছেন, শান্তি পরিকল্পনার খসড়ায় বিরোধিতা করে বাহরাইন নিজেকে আরব ও মুসলিম শত্রুপক্ষে দাঁড় করিয়েছে। গত তেরো আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল আমিরাত চুক্তির কথা ঘোষণায় রীতিমতো হতবাক হয়েছিল ফিলিস্তিনি প্রশাসন। এর জন্য তারা আমিরাতের বিরুদ্ধে ফিলিস্তিনের সঙ্গে প্রতারণারও অভিযোগ করেছে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, আরব বিশ্বের আরও কয়েকটি দেশ শীঘ্রই আমিরাতের পথ অনুসরণ করবে। ইতিমধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছে বাহরাইন এবং ওমান।